কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা নামাজ পড়ো সেভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছো। সাহাবা একরামগণ যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়তে দেখেছেন এবং তিনারা যেভাবে উল্লেখ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু এভাবে করেছেন, সেজদা এভাবে করেছেন, সেভাবেই কিন্তু আমাদেরকে করতে হবে, তবেই আমাদের নামাজ সহিভাবে হবে। আমরা সকলেই জানি যে ইবাদত কবুলের জন্য, যে কোনো ইবাদত কবুলের জন্য দুটো শর্ত। একটা হচ্ছে আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে করা, আর দ্বিতীয় হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী করা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী যদি আমাদের কোনো ইবাদত, যে কোনো ইবাদত, সেটা সালাত হোক আর অন্য যে সমস্ত ইবাদতগুলি করি সেগুলো হোক, যদি না করি তাহলে কিন্তু কবুল হবে না। তো নামাজের ক্ষেত্রে আজকে আমরা নামাজের যে সমস্ত বিশেষ বিশেষ বিষয় সেগুলো আমরা জানবো ইনশাআল্লাহ। প্রথমত নামাজের জন্য কেবলা রুখ হওয়া শর্ত। কেবলার দিকে আপনাকে নামাজ পড়তে হবে, তো কেবলা মুখ হয়ে গেলেন। দ্বিতীয় হচ্ছে নিয়ত। আপনি নিয়ত করবেন, নিয়ত হচ্ছে মনের সংকল্পের নাম। তো এখানে মুখে পড়ার কোনো প্রয়োজন নেই বা কোনো হাদিস প্রমাণিত নেই। ফলে আপনি মনে মনে নিয়ত করেছেন, উজু করেছেন, তখন নিয়ত করে এসেছেন যে আমি এশার নামাজ পড়বো বা মাগরিবের নামাজ পড়বো বা জোহরের নামাজ পড়বো, 4 রেখাত পড়বো, 3 রেখাত পড়বো, তো এই নিয়ত আপনার যথেষ্ট। তারপরে তাকবিরাতুত তাহরিমা, তারপরে প্রথম তাকবীর, যেটা তাকবিরাতুত তাহরিমা বলি আমরা, প্রথম তাকবীর, এই তাকবীরটি আমাকে আপনাকে সবাইকে দিতে হবে। এরকম না যে তাকবিরাতুত তাহরিমা না দিয়ে আপনি নামাজে চলে আসবেন। অনেকে আছে আমরা তাকবিরাতুত তাহরিমা না দিয়ে হয়তো অনেক সময় ইমামকে রুকুতে পেলাম, রুকুতেই চলে গেলাম, কিছুই দিই না, নামাজ হবে না। তাকবিরাতুত তাহরিমা অর্থাৎ প্রথম তাকবীর, যেটা নামাজে প্রবেশের প্রথম তাকবীর, এটা হচ্ছে নামাজের শর্ত। এটা যদি কেউ না দেন তাহলে নামাজটাই পুরো বাতিল হয়ে যাবে, আবার আপনাকে নামাজ পড়তে হবে। ওই জন্য তাকবিরাতুত তাহরিমা আপনি দিবেন। তাকবীর কিভাবে দিবেন? আল্লাহু আকবার, ঠিক আছে, আল্লাহু আকবার। হাতটা কতটা উঠবে? কাঁধ পর্যন্ত বা কান পর্যন্ত। কিন্তু আমরা অনেকে কি করি, আল্লাহু আকবার করি, কেউ কানে হাত দিয়ে করি, কেউ আবার এখান থেকে এরকমই, অনেকে দেখবেন এরকমই সেরা দেয়, এরকমই। জি না, ঠিক না এটা। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কি এক্ষেত্রে? কাঁধ বা কান, এটার মধ্যবর্তী অংশে আপনাকে রাখবেন। হয়তো এখানে হয়তো করবেন কাঁধ পর্যন্ত আল্লাহু আকবার বা আল্লাহু আকবার। তারপরে হাত বাঁধবেন, হাত বাঁধা হয়ে গেল। এরপরে যে সমস্ত দোয়াগুলি আছে সেগুলো পড়বেন। সূরাতুল ফাতিহা আছে, আর তার আগে প্রথম দোয়া আছে নামাজের দোয়া, তারপরে আপনি যে কোনো একটা সূরা পড়লেন। এবার বিষয় হচ্ছে রুকুতে যাওয়া। রুকুতে যাওয়ার বিষয়ে আমরা অনেকে ভুল করি। অনেকে আমরা কি করি, ইমাম সাহেবের সাথে যদি নামাজ পড়ছেন জামাতের সাথে, তাহলে ইমাম সাহেবের আগে চলে যায়। অনেকে আছে থেকেই যায়। জি না, ইমাম সাহেব রুকুতে চলে গেলেন, তারপর আপনি রুকুতে চলে যাবেন। ইমাম সাহেবের আগেও যাবেন না, অনেক লেট করেও যাবেন না। অনেকে আছে ইমাম সাহেব একদম রুকু থেকে উঠবো উঠবো অবস্থা, তখন হয়তো যাচ্ছে।
নামাজ এভাবে না, নামাজ হচ্ছে ইমাম সাহেবের সাথে যখন আপনি পড়ছেন তখন আপনি ইমামের ইত্তেবা করছেন, ফলে আপনি রুকু করবেন, আল্লাহু আকবার বলে আবার রুকুতে যখন যাবেন তখন এই যে আঙুলগুলো ফাঁক ফাঁক, আঙুলগুলো আপনার ফাঁক ফাঁক, এই যে আঙুলগুলো আপনার ফাঁক ফাঁক অবস্থায় থাকবে, আর পিঠটা একদম সোজা, পিঠটা একদম সোজা করে আঙুলগুলো ফাঁক ফাঁক করে হাতটা একটু এরকম, হ্যাঁ, আঙুলগুলো অনেকে এরকম করে ধরে, অনেকে এরকম করে ধরে, জি না, ফাঁক ফাঁক করে হাঁটুটাকে শক্তভাবে ধরবেন। সবাই একবার করে দেখান। জি, সবাই আঙুলগুলো ফাঁক ফাঁক করে হাঁটুটাকে শক্তভাবে ধরবেন, এটা হচ্ছে রুকুতে যাওয়া। আর পিঠটা একদম সোজা, পিঠটা একদম সোজা করে রাখবেন। তারপর হচ্ছে সাজদা। সাজদা তো আমরা অনেকে এই একই করি, ইমাম সাহেবের আগে চলে যায়, অনেকে দেরি করে যায়, না, ইমাম সাহেবের পরে পরেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্ষেত্রে হাদিস রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেজদাতে চলে যেতেন, তারপরে সাহাবা একরামগণ যেতেন। সেজদা কিভাবে করবেন? সাজদা করা দেখেন, সাজদা যখন আল্লাহু আকবার বলে সাজদায় যাচ্ছেন, সাজদায় যখন যাবেন তখন এই হাতটা আপনার কান এই যে বরাবর এরকম থাকবে। অনেকে আছে আমরা এরকম করে করি, অনেকে আছে এই যে মানে একদম হাঁটুর কাছে হাতটা রেখে দিয়ে এরকম করে, জি না, হাঁটুর কাছেও হাতটা এভাবে রাখা যাবে না, আর অনেক আগেও না। আপনি আপনার চেহারা, কান, মুখ যেখানে রয়েছে মুখমণ্ডল, সেরকম জায়গা করে এই যে এইভাবে আপনি রাখবেন। এইভাবে রেখে সেজদা করবেন এবং এই হাতটাও যেন ফাঁকা থাকে, এবং এই পা, এই যে পা, এই পা অনেকে ফাঁক করে রেখে দেয়, অনেকে আছে পায়ের ওপর পা দিয়ে রেখে দেয়, ঠিক না, পাটাকে কাছাকাছি রাখবেন, পাটাকে দুই পা কাছাকাছি থাকবে এবং সম্ভব হলে আঙুলগুলো কেবলামুখী, সম্ভব হলে আঙুলগুলো কেবলামুখী করবেন। তারপরে দুই সেজদার মাঝে বসা, দুই সেজদার মাঝে বসা, এটা অনেকে আমরা ভুল করি। দুই সেজদার মাঝে আমাদেরকে বসতে হবে। অনেকে আছে মানে সেজদা থেকে উঠলো কি, মানে হাতটা এখনো পর্যন্ত জমিনে, আবার দ্বিতীয় সেজদা করে ফেলে, জি না, এটাও ভুল। অনেকেই এত স্পিডে নামাজ পড়ে যে সেজদা থেকে এই একবার উঠলো আল্লাহু আকবার, এই হাত আর উঠলো না, আবার আল্লাহু আকবার চলে গেল, ভুল এটা। এখানে আপনাকে বসতে হবে, এখানে আপনাকে বসতে হবে। সেখানে দোয়া আছে, রব্বিক ফিরলি রব্বিক ফিরলি পড়েন দুইবার, বা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি এটা পড়েন, যেটা পড়বেন আপনি পড়েন, তারপরে আবার দ্বিতীয় সেজদা করবেন। এভাবেই আপনারা সেজদা করে দেখান সবাই। জি ঠিক আছে, সবাই উঠেন।
তো হাত একদম এরকম, মানে খুব আগেও না খুব পরেও না। অনেকে আছে এরকম করে একদম কাছাকাছি দিয়ে দেয়, এরকম করে একদম গুটিয়ে রাখে, এটাও ঠিক না। অনেকে আছে অনেক দূর পর্যন্ত হাতটাকে উঠিয়ে দেয়, সামনের দিকে করে দেয়, ওটাও ঠিক না। তো একদম কান কাঁধ এই যে এই বরাবর আপনার হাত থাকবে। তারপরে বসার পদ্ধতি, এখানে যে আমরা বসবো দুই সেজদার মাঝে হোক বা দুই রেখাতের পরে হোক, এই যে বসার পদ্ধতি, এটা হচ্ছে আপনার এই পা, এই পায়ের যেটা অংশ, সেই পায়ের ওপরে বসবেন, সেই পায়ের ওপরে বসবেন এবং এই পায়ের এটা আপনি কি করবেন, উঠিয়ে রাখবেন, এভাবে এটাকে উঠিয়ে রাখবেন এবং এটার উপরে বসবেন। আর চতুর্থ রেখাতে, চার রেখাত বিশিষ্ট নামাজগুলিতে তখন তাওয়াররুক করতে হবে, তখন এই বাম পায়ের সামনের অংশটা এইভাবে ঢুকিয়ে দিবেন, এই যে ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়ে এ পাটা খাড়ো থাকবে এবং আপনি জমিনে বসবেন, বুঝতে পারলেন? তারপর সালাম ফেরা থেকে উত্তম হচ্ছে যে দুই সালাম, দুটো সালামই ইমাম সাহেবের শেষ হয়ে যাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে আপনি সালাম ফিরবেন, তারপরে আপনার নামাজ শেষ হবে, বুঝতে পারলেন? তাহলে নামাজের পদ্ধতির মধ্যে মেন মেন যেগুলো জিনিস সেগুলো সঠিক হলো। তাহলে প্রথম হচ্ছে তাকবিরাতুত তাহরিমা, এটা আমাদের ঠিক রাখতে হবে। তাকবিরাতুত তাহরিমা না দিয়ে কেউ নামাজে প্রবেশ করবেন না। অনেকেই আছি আমরা হয়তো ইমাম সাহেবকে রুকুতে পেলাম বা সেজদায় পেলাম, আমরা তাকবিরাতুত তাহরিমা না দিয়ে অনেকে নামাজে প্রবেশ করে যাচ্ছে। জি না, নামাজ হবে না, মনে রাখবেন, নামাজ আপনার কিন্তু হচ্ছে না, পুরো নামাজটাই বাতিল হয়ে যাচ্ছে, আবার আপনাকে নামাজ পড়তে হবে যদি তাকবিরাতুত তাহরিমা না দেন প্রথম তাকবীর। তো তাকবিরাতুত তাহরিমা যেটা পড়ার পর আপনার নামাজে প্রবেশ করতে হয় সেটা আপনি অবশ্যই পড়বেন। তাকবিরাতুত তাহরিমা, হাত উঠিয়ে তাকবিরাতুত তাহরিমা করলেন, তারপর আপনি ইমাম সাহেবকে যে অবস্থায় পেয়েছেন সে অবস্থায় যাবেন। রুকুতে যদি পেয়েছেন তাহলে রুকুতে, সেজদায় পেয়েছেন তাহলে সেজদায়, যে অবস্থায় ইমাম সাহেবকে পেয়েছেন সেই অবস্থায়। অনেকে আছে আবার ইমাম সাহেবকে এখন হয়তো রুকুতে দেখলাম বা রুকু থেকে উঠা অবস্থায় দেখলাম বা সেজদা অবস্থায় দেখলাম, ওই পেছনে দাঁড়িয়ে থাকি, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে না যাচ্ছে এবং সূরাতুল ফাতিহা শুরু না করছে ততক্ষণ পর্যন্ত আমরা আবার নামাজে অনেকে শামিলই হয় না, এটাও ঠিক না। হাদিসে স্পষ্ট যে আপনি যে অবস্থাতে ইমামকে পেয়েছেন সে অবস্থাতেই নামাজে প্রবেশ করবেন, তাকবিরাতুত তাহরিমা দিবেন এবং যদি রুকুতে থাকেন তাহলে রুকুত তাকবীরও দিতে পারেন দ্বিতীয়, এবং সেজদায় যদি থাকে তাহলে সেজদারও তাকবীর দিতে পারেন, অর্থাৎ দুটো করে তাকবীরও দেওয়া যাবে এবং একটা তাকবীর দিলেও যথেষ্ট হবে, যেটা শর্ত। তো এই হচ্ছে নামাজের সংক্ষিপ্ত বর্ণনা।